দেশ জুড়ে গত দুই সপ্তাহের টানা বিক্ষোভ থেকে দুই হাজারের বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। এই তথ্য জানিয়েছে এনবিসি নিউজ। কলাম্বিয়া ইউনিভার্সিটি এবং ইউসিএলএ থেকে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী গ্রেফতার করা হয়েছে। ইউটি অস্টিন ও ডালাস ক্যাম্পাস ছাড়াও পোর্টল্যান্ড স্টেট ইউনিভার্সিটিতে ব্যাপক ধরপাকড় চালিয়েছে নিরাপত্তা বাহিনী। বিক্ষোভকারীরা বলছেন, আটক শিক্ষার্থীদের সাথে অমানবিক আচরণ করা হচ্ছে, এমনকি ছাত্রীদের পিরিয়ডে ব্যবহৃত স্যানিটারি পণ্য সরবরাহ করা হচ্ছে না। বিক্ষোভে বহিরাগতদের উস্কানির কথা বললেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো প্রমাণ দিতে পারেনি। এদিকে উত্তাল আন্দোলনের মাঝে জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটি ঘুরে দেখেছেন রিপাবলিকান আইন প্রণেতারা। তারা বলছেন, ইহুদি বিদ্বেষ ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন না প্রেসিডেন্ট জো biden.
দু হাজার বাইশ সালের অক্টোবরে মাশা আমিনী নামের এক তরুণীর মৃত্যু কেন্দ্র করে ইরানে যেভাবে তরুণ সমাজের আন্দোলন দমন করা হয় তা নিয়ে পশ্চিমাদের উদ্বেগ ছিল চোখে পড়ার মতো। ওয়াশিংটন থেকে বলা হয়, মুক্ত চিন্তার পথে অন্তরায় ইরানিয়ান রেজিম। এবার চোখ ফেরানো যাক দেশের মাটিতে চলমান নজিরবিহীন শিক্ষার্থী আন্দোলনে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার দিকে। এক আমিনীর নিহত হওয়াকে ঘিরে তেহরান উত্তাল হলে এবং তাকে যৌক্তিক বলে এর দমন নিয়ে প্রশ্ন উঠলে পনেরো ষোলো হাজারের বেশি শিশুসহ চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার প্যালেস্টিনিয়ানের হত্যাকাণ্ডে কিভাবে নিশ্চুপ থাকে তরুণরা? সেটাই হয়েছে, আর তা দমনে পুলিশ নিপীড়নের পথই বেছে নিয়েছে। এবার দেখা যাক কারা মূলত সহিংসতা ছড়িয়েছে।
Federation of Los Angeles for being very clear in rejecting
University of California Los Angeles বা ইউসিএলএ ইসরায়েলপন্থীরা হামলে পড়ে প্যালেস্টাইনপন্থীদের উপর। ভিডিও ফুটেজে যা পরিষ্কারভাবে ধরা পড়েছে, এমনকি হাতে নাতে ধরা খেয়ে জিউস ফেডারেশন লস অ্যাঞ্জেলেসকে বিবৃতি দিতে হয়েছে, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা গোটা ইহুদি সম্প্রদায়ের অবস্থান নয়। এমন হামলা চালিয়েও একজন ইসরায়েলপন্থী গ্রেফতার হয়নি, অথচ দেশজুড়ে হতভাগ্য গাজ্জাবাসীর পক্ষ নিয়ে দুই হাজারের বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। এর প্রতিবাদ জানাতে গিয়েও কারারুদ্ধ হতে হয়েছে অনেককে। কেন এমন পক্ষপাতদুষ্ট আচরণ? দেশজুড়ে গত দুই সপ্তাহের টানা বিক্ষোভ থেকে দুই হাজারের বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে বলে তথ্য দিয়েছে এনবিসি নিউজ। কলম্বিয়া ইউনিভার্সিটি এবং ইউসিএলএ থেকে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী গ্রেফতার করা হয়েছে। এর বাইরে ইউনিভার্সিটি অফ টেক্সাসের অস্টিন ও ডালাস ক্যাম্পাস ছাড়াও পোর্টল্যান্ড স্টেট ইউনিভার্সিটিতে ব্যাপক ধরপাকড় চালিয়েছে নিরাপত্তা বাহিনী। কারাগারের বাইরে প্রতিবাদ জানাতে গিয়েও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে।
Um, it was deeply humiliating and dehumanizing. Um, there were people who arrested with me who were denied.
বিক্ষোভকারীরা বলছেন, আটককৃতদের সাথে চরম অমানবিক আচরণ করা হচ্ছে, এমনকি ছাত্রীদের পিরিয়ডে ব্যবহৃত স্যানিটারি পণ্য সরবরাহ করা হচ্ছে না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিক্ষোভে বহিরাগতদের উস্কানির কথা বললেও এর সপক্ষে কোনো প্রমাণ দিতে পারেনি।
এদিকে উত্তাল আন্দোলনের মাঝে জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটি ঘুরে দেখেছেন রিপাবলিকান আইন প্রণেতারা। তারা বলছেন, ইহুদি বিদ্বেষ ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন না প্রেসিডেন্ট জো biden. তাদের কথায় স্পষ্ট, লাল শিবির মূলত এই আন্দোলন থেকে রাজনৈতিক ফায়দা তুলে নেওয়ার তালে আছে।
Student walking through this to class that you're Jewish would feel safe?
শিক্ষার্থীদের কণ্ঠ থেকে আবেদন ঝরে পড়ছে, এই আন্দোলন ইহুদিদের বিরুদ্ধে নয়, বরং প্যালেস্টাইনের নিপীড়িত মানুষের পক্ষে। তবে নিপীড়িত, নির্যাতিত, হতভাগ্য প্যালেস্টাইনিয়ানদের পক্ষে দাঁড়ানো যদি অপরাধ হয়, তাহলে আর কিছুই বলার নেই।
That this is not anti-Semitic, that this is pro-Palestinian.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।